গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? I hope কি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আমার আরও একটি ব্লগের সাথে, নতুন আরও একটি সকালে। আর আশা রাখি আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আজকে একটু নার্ভাস হয়ে গেছি, মানে শরীরটা একটু ওই লাগছে, তার জন্য তো কথাগুলো হয়তো একটু আসতে হতে পারে। যাই হোক, চলো সকাল সকাল উঠে একটু রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ওই যে একটু চা বানাচ্ছি। ওদিকে তোমার দাদা ভাই বাড়িতে নেই, ও পড়াতে গেছে, আর আসবে ওই সাড়ে এগারোটা দিকে। তো আমার জন্য আমি চা নিয়েছি, ছেলের জন্য তো চা থাকবে, ও যদি খায় খাবে, আর না হলে ওকে আমি একটু ছোলা দিচ্ছি, কাঁচা ছোলা। তো ও চা ঠিক খায় না, এই বিস্কিটটা খাওয়ার জন্য একটু ভিজিয়ে নেয়, আর চা অতটা বেশি খায় না। তো চলো একটু মানে বেশি করে বিস্কিট নিয়ে নিয়েছি, ছেলে যদি খায় খাবে, আর আমার জন্য, আর ওর জন্য একটু এই যে কাঁচা ছোলাগুলো নিয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়েছিলাম ওইগুলো ভালো করে ধুয়ে এখন নিয়ে নিচ্ছি। তো এতটা হয়তো খাবে না, এই যে অল্প কটা দিয়েছি তাতেও খায় না, যতটা পারে ও খাক, তাতেই চলবে মোটামুটি। কেন কি এমনিতেও সকালে খেতে পছন্দ করে না, অনেকটা দেরি করেই খায়, তো জোর করে এক প্রকার আমাদের খাওয়াতে হয়। আর স্কুল যাওয়ার সময় তো আরও বেশি জোর করতে হয়, কারণ উঠে দেরি করে তারপরে আবার খাওয়া দাওয়াও করতে চায় না। এদিকে আজকের স্কুল ছুটি ওর, তো উঠে পড়েছিল। আর ওই যে আমি চা খাচ্ছিলাম, ওকে একটু ছোলা দিয়েছি, খেয়েছে। আর অনেকক্ষণ পরে, মানে প্রায় আধ ঘন্টা পরে আবার একটু চা খেয়েছে, সেটা বিস্কিটটা খাওয়ার জন্য। আর জানো তো, কালকে একটু মার্কেটে গেছিলাম মা ছেলে, এই যে পিতাম্বরী যে পাউডারটা এটা এনেছি। কেন বলতো, ওই যে আমাদের মানে রান্নার কড়াইটা ভীষণ মানে পুড়ে টুড়ে চারদিক পুরো কালো হয়ে গেছে। তো ওইটা অনেক দিন থেকে ঘরে চেষ্টা করছি অনেক কিছু দিয়ে, কিন্তু মানে ওঠেনি। শেষ পর্যন্ত এটাই আনলাম। আর এদিকে দেখো, এগুলো ট্রাই করলেও বেকার করেছি, মানে একটু গরম জল আর একটু লেবু রস দিয়ে এগুলো মানে ফোটাচ্ছিলাম, তারপরে পাউডারও দিয়েছি। দেখে মানে দেখতেই পাচ্ছ কত কিছু চেষ্টা করেছি। ওপরেরটা উঠে গেছে, কিন্তু মাঝখানের যে এটা, এটা কিন্তু কালিটা ওঠেনি, তার জন্য আমাকে আবার এটা কিনতেই হলো। তো হয়তো আর একটু ভালো করে ঘষলে উঠে যেত, কিন্তু মানে তোমার দাদা ভাই আমি দুজনেই ট্রাই করেছি। তারপরে এই যে এটা দিয়ে ভিজে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে, তবে হয়তো ওই সময়টা ঘষলে উঠে যেত। তার আগে আমি চলে এসেছিলাম। এখানে দেখো ডাল আর ছোলা, তো এগুলো নিয়ে এসেছিলো। আর ওইগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ অনেক দিন থেকে পড়ে আছে আর ওখানেই ওখান থেকেই খাওয়া হচ্ছে সব কিছু। তো কৌটোগুলোর মধ্যে যেহেতু ছিল এগুলো, তো ওইটা আর বেশি মানে ভেতরটা আমি আর বেশি ঝাড়িনি, ওপরেরটা একটু মুছে নিচ্ছি। নিয়ে চলো ভরা হয়ে গেছে, রেখে দেবো। আর তেলটাও নিয়ে এসছে আমাদের, মানে এগুলো মাসের প্রথমে আর শেষের দিকটাতে কিনতে হয়। আর এই দেখো, তো এই প্যাকেটটা কেটে তেলটা ঢেলে নেবো এখন। আর হ্যাঁ, ওইদিকে আবার বেসনও অনেক দিন থেকে মানে ওই যে নিয়ে এসেছিলাম বেসনের বড়া বানিয়েছিলাম, তো ওইটাও ভরা হয়নি। আর এই দুটো কৌটোও কিনেছিলাম, এই যে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের একটা, ওখানে পিতাম্বরী পাউডার রেখেছি, আর একটাতে যে বেসন রেখে দিচ্ছি। আর বেসনগুলো তো আর আমাদের মানে খাওয়া হবে না, ভাবছি একটু স্কিন কেয়ার করবো এখন। বেসন তো খুবই ভালো স্কিনের জন্য। তো এদিকে ওয়েদারটা দেখো, বাইরে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, তবে গরম লাগছে ভীষণ সকাল থেকে। আর এই যে সকাল সকাল মানে এখন প্রায় ওই সাতটা বা আটটা, সাড়ে সাতটা বা আটটা বাজতে যায় এই সময়টা না প্রজাপতিগুলো আসে, তো ভীষণ ভালো লাগে, কিন্তু মানে ক্যামেরা করলে উড়ে চলে যায়। আর এইদিকে ওই যে চাটা খেয়েছিলাম ওইগুলো পড়েছিলো, ওইগুলো একটু ধুয়ে টুয়ে নিচ্ছি, ধুয়ে মেজে এখানে গুছিয়ে নেব। হ্যাঁ, মেজেছি ওই পিতাম্বরী পাউডার দিয়ে। আজকে সবটাই মানে সব কিছুই সকাল থেকে ওই পাউডারটা দিয়েই মাজছি, দেখছি যেখানেই দিচ্ছি সেখানেই বেশ ঝকঝকে তকতকে হয়ে যাচ্ছে। আর আমারও ভালো লাগে এরকম সুন্দর করে জিনিসপত্র যদি থাকে, বেশ ভালো, মানে নিজেকেই যেন একটা বেশ ভালো একটা ফিল হয়। তো দেখো ওগুলো গুছিয়ে টুছিয়ে এখানে রেখে দিচ্ছি, দিয়ে জলটা ঝরে গেলে আবার যেখানে থাকে ওখানে রেখে দেবো। আর যে কথাটা তোমাদের প্রত্যেকটা সময় বলে থাকি, এখন আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির সাথে আছো, পাশে আছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধুরা যারা আমার পরিবারে আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট একটি পরিবারে মিষ্টি সদস্য থেকে যেতে পারো। তো তারপরে চলে এসেছিলাম এখানে ঘরটার গুছিয়ে নিলাম, কারণ ছেলের এই যে খেলনা, বোনও এসেছিলো তো একটু খেলনা নেশাটা হয়ে গেছে, তো গাড়ি টাড়িগুলো ও নিয়ে খেলাধুলো করে। মাঝখানে অনেক দিন ওইগুলো আর মানে খেলতো না, এমনি আমার সঙ্গেই ওই সব কাজ ফাজ নিয়েই খেলতো। তো এখন আবার ওই খেলার জিনিসগুলো বের করেছে, নিয়ে খেলছিলো, তো ওইগুলো একটু গুছিয়ে নিয়েছি। নিয়ে দেখো ওখানে যে বিস্কিট দেওয়া হয় খেতে, ও সেগুলো না নিয়ে খাটের তলাতে রেখে দেয়। যাই খা মানে খেতে দেওয়া হয়, রুটি বিস্কিট যাই হোক ফল টল সব খাটের তলাতে কেন রেখে আসে জানি না। ওখানে কয়েকটা পুতুল টুতুল থাকে, ওদেরকে দিয়ে আসে। তো ওগুলো একটু ঝাড় তো দিয়ে দিই, আর প্রত্যেকটা দিন ঝাড় দেওয়ার সময় ওই খাবারগুলো বেরোয়। তো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে ওই আমার জামা কটা ছিল, ছেলের যেহেতু স্কুল, তো স্কুলে আনতে যাওয়ার সময় তো আমাকে প্রত্যেকটা দিন এরকম চেঞ্জ করে যেতে হয় জামা টামা, ধুয়ে এসে আবার ধুয়ে দিতেও হয়। চলো ওইগুলো ছিল বাইরে, ওগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ মাঝখানে তো দুদিন ছুটি থাকবে, আর আবার সোমবার থেকে স্কুল শুরু। তো এগুলো গুছিয়ে রেখে দিয়ে এদিকে চলে এসেছিলাম সবজি কাটতে। অল্প একটু শাক ছিল, কলমি শাক, তো ওই শাকটা কেটে নিয়েছি। আর এতগুলো চিচিঙ্গা ছিল, তো এগুলো কী করব, চিচিঙ্গা বলে না এটা, হ্যাঁ চিচিঙ্গাই বলে, মানে আমরা বলি শোল্লা, তো এটা কিন্তু চিচিঙ্গা বলে। তো এগুলো ছিল অনেকগুলো, মানে পেকে যাচ্ছে আর মানে কেমন একটা হয়ে যাচ্ছে শুকনো মতন, তো ওইগুলো আমি কেটে নিয়েছি। এই জন্য সব রকম সবজি একটা মিক্স ভেজ করব। আর একটা উচ্ছে আলু মাছ মাছ আছে, তো মাছ দিয়ে একটা তরকারি হবে আর শাকের তরকারি। তো ওইগুলোই আজকে রান্না বান্না করবো। চলো সবজি টবজি তো কাটা হয়ে গেছে। হ্যাঁ, এখনও তোমার দাদাভাই কিন্তু বাড়ি ফিরেনি। আর এখানে দেখো রান্নাঘরে আমার এই যে মানি প্ল্যান্টটা থাকে, তো এইগুলো তো সেরকম করে ভালো করে ধুইনি, ধুয়ে রাখি, তবে মাঝে সাঝে মানে জল এমনি দিয়ে দিই, কাজ করতে করতে এমনি উপরে ঢেলে দিই। ভালো করে বলতে স্প্রে করলে বেশ ভালোই ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর রান্নাঘরে যা কিছু থাকে একটু মানে তেল তেলে ভাব হয়ে যায়, তো স্প্রে করে রেখে দিয়ে এখানে বাইরে চলে এসেছিলাম আমার বাইরের গাছগুলোকে একটু স্নান করে নিতে। ভীষণ ধুলো পড়েছে আর একটু মুছতে হবে ভালো করে, মোছা হয়নি। ভাবছি যে আজকে যেহেতু সময় নেই একটু স্প্রে করে রেখে দিই, দেখি ধুলোগুলো জলে ধুয়ে যায় কি না। তো সবগুলো গাছে মানে বড় বড় গাছে তো ওগুলো স্প্রে করে দিয়েছিলাম। দিয়ে সোজা চলে এসেছিলাম রান্না বান্না করতে, মানে রান্না বান্না বসিয়ে দিয়ে গেছিলাম শাকটা, শাকটাও হয়ে গেছে এদিকে। আর এই পর্যায়ে যেহেতু শাকটা হয়ে গেছিলো, শাকটা নামিয়ে নিচ্ছি। আর আমাদের এই রান্নার যে মানে ওই মানে তাকটা, এটা কিন্তু একেবারে ছোটো, মানে এই যে গ্যাস ওভেনটা রেখেছি, আর ওইদিকে একটু মানে সবজি টবজি যাই হোক কাটার জন্য একটুখানি জায়গা, আর ওদিকে একটুখানি জায়গা। তো যাই হোক ভাড়ায় থাকলে ভাড়ায় তো তোমাদের মনের মতন করে দেবে না, তো একটু আর একটু বড় হলে মনে হয় ভালো হতো, কারণ জিনিসপত্র রাখার এ পাই না, জায়গা পাই না। যাই হোক ওইদিকে রান্না বান্না মোটামুটি আমার মানে হয়ে গেছে, বলাটা ভুল হবে, শাকটা হয়ে গেছে, চচ্চড়িটা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে চলে এসেছিলাম একটু স্কিন কেয়ার করব। ওই যে বেসন ছিল, বেসন একটু নিয়ে নিয়েছি, আর আমি গোলাপ জল আর একটু লেবুর রস নেবো, আর আমি কিছু নেবো না, কারণ আমার ঠান্ডা লাগার ভীষণ প্রবলেম হয়। তো এগুলো একটু নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একটু লেবুর রস নিয়ে নিচ্ছি, নিয়ে একটু স্কিন কেয়ার করব। এরকম কাজের মানে প্রত্যেকটা দিন তো যাই হোক কাজের কাজের মধ্যেই থাকা হয়, তো এর ফাঁকে ফাঁকে যদি নিজেকে একটু যত্ন নেওয়া হয় তাতেও কিন্তু খুব ভালো থাকে, মানে মনটা বেশ ভালো লাগে। নিজেকে একটু সময় বের করে একটু সময় দিলাম, একটু নিজের কথা ভাবলাম, নিজের একটু পরিচর্যা করলাম, তাতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে এত ঠান্ডা লাগছিলো, তো যেহেতু মানে দুদিন আগে জ্বর হয়েছিল, তবুও নাই নাই করে তো অনেক দিন হয়ে গেল কিছু মানে মুখে একটু একটু স্কিন কেয়ার করাই হয়নি, তাহলে আজকে করেই নিই। তো দেখো দশ মিনিট রাখবো, তো দশ মিনিট পরেই কিন্তু আমি এটা ধুয়ে নেবো। আর এদিকে চচ্চড়িটা মোটামুটি হয়ে গেছে, আর ঝোলটাও বসিয়ে দিয়েছি। ঝোল নয়, একটু মাখা মাখা রান্না করব। তো মাঝখানে অনেকটা সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম এই যে তোমাদেরকে দেখাতে কী কী মেনু, শাকের তরকারি করেছি, আর এদিকে হচ্ছে মাছ আর উচ্ছে আলুর তরকারি, চচ্চড়ি, তো এইগুলোই হচ্ছে মেনু। আর একটু ডাল সেদ্ধও করে নিয়েছিলাম। তো তারপরে চলে গেছিলাম সোজা স্নান করতে, আর স্নান টান সেরে একেবারে তোমাদের সামনেই আসছি। আমার কিন্তু বেশ একটা ভালো মানে সুন্দর একটা মানে হালকা হালকা মুখটা বেশ ভালো লাগছিলো, মানে একটা অন্যরকম ফিল হচ্ছিলো, বেশ ফ্রেশ। তারপরে দেখো ঠাকুরটা একটু ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছিলাম ওই পাউডারটা দিয়ে, দেখো কী সুন্দর চকচক করছে। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আর সকলে খুব ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। টাটা।